হ্যাঁ, আজকে আমাদের তো ঘুরতেও যেতে পারলাম না, বাইক নিয়ে বেরোনোর কথা ছিল, একদম বৃষ্টিতে নাচেগার করে দিল, কি আর করবো।
ছিল আর ঘরে। হ্যাঁ,
তো সবাই আসলো একসঙ্গে বসে অনেকটা গল্প গুজব হলো, আর সাথে একটু কাজও হয়ে গেল।
সারাদিনই তো এই চলছে, কাজও হলো।
শুভ সকাল বন্ধুরা, অন্নপূর্ণা লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা বৃষ্টি ভেজে একটা সুন্দর সকাল থেকে শুরু হলো। কদিন ধরে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, যখন আমাদের কাছে মানে রোদ্দুর থাকে, গরম থাকে, তখন কিন্তু আমরা চাই যে বৃষ্টিটা হোক। কিন্তু এই যে পরপর একভাবে বৃষ্টি হলে না, তখন আর ভালো লাগে না। তখন মনে হয় কি ওই যে সেই রোদ্দুরটাই ভালো ছিল। তো এখনও কিন্তু সেই অবস্থায় হয়েছে। পরপর যেহেতু কদিন ধরে বৃষ্টি হচ্ছে, আর এখন আর এই বৃষ্টিটা ভালো লাগছে না। তো দেখো সকালবেলা থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। সকালবেলা বললে ভুল হবে, মানে রাত্রের থেকেই বৃষ্টি পড়ছে। সকালবেলা যেহেতু বৃষ্টি পড়ছিল, তো খুকিমা আজকে স্কুলেও যেতে পারলো না, কারণ ভীষণ পরিমাণে বৃষ্টি। আর সকালবেলা যে বাসি কাজকর্মগুলো, মানে বাইরের ধরো থালা বাসন মাজা টাজা, সেইগুলো আর করতে পারলাম না, কারণ যেহেতু বৃষ্টি পড়ছে। আর এই যে এইদিকে দেখো, তোমরা কি কিছু খেয়াল করেছো? এই যে দেখো শিয়াল। তো মাঝে সাঝেই আমাদের এইদিকে বিকেলের দিকে কিন্তু শিয়াল বেরোয়। তো আজকে যেহেতু বৃষ্টি পড়ছে, তো দেখো সকালের দিকে দেখছি শিয়াল চলে এসেছে। তাই অনেক দিন ধরেই ভাবি যে যখন শিয়াল বেরোবে তখন একটু ভিডিও করব। তো ভিডিওটা আর করা হয় না, জানো তো বন্ধুরা। তো আজকে শিয়াল এসেছিল, আর তাড়াতাড়ি করে গিয়ে ফোনটা নিয়ে এসে একটু ভিডিওটা করে নিলাম। মাঝে মধ্যে জানো তো এই যে আমাদের এইখানে কলপাড়ে বিড়াল কুকুরের জন্য ভাত দেওয়া হয়, তো বিড়াল কুকুর তো সবসময় খায় না, তো যে ভাতগুলো থাকে বিকালবেলার দিকে শিয়াল এসে খেয়ে যায়। তো আজকে সকালবেলার দিকে এসেছে শিয়ালটা, বাচ্চা শিয়াল ছিল। আর দেখো খুকিমা খোকা সবাই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর ওই যে দেখলে মানে সাইডটা, আমাদের ওই সাইডটা না পুরোই বাগান, তো ওইদিকে শিয়ালটা থাকে। আর ওইদিকে কিন্তু পুকুর আছে, আরও অনেক কিছু রয়েছে। তোমরা যদি দেখতে চাও তাহলে কিন্তু আমাকে জানিও, আমি ওই পুরো বাগানটা তোমাদেরকে ঘুরে দেখাবো। তো তারপরে এই যে দেখো বন্ধুরা, আজকে সকালবেলা তো তোমাদেরকে বললাম কোনো কাজই করতে পারিনি যেহেতু বৃষ্টি পড়ছে, তো ওরকমভাবে না রান্নাঘরে চলে গেছিলাম রান্না বসাতে। আর আজকে যেহেতু বৃষ্টি পড়ছে, রান্নাঘর থেকে কিন্তু গাড়িটাও বের করেনি, গাড়িটা রয়েছে, তো সেই কারণে আর সব কিছু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ওইদিকে আমার রান্না কিন্তু শুরু হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে, আর এখন ভাজিভুজিগুলো করে নিচ্ছি। আর আগের দিন যে ইলিশ মাছ করেছিলাম না, তো মাথাগুলোকে না রেখে দিয়েছিলাম, আজকে সেই মাথা দিয়ে আর সব কিছু দিয়ে একটা ঘন্ট তরকারি করব। তারপরে এই যে দেখো ভাতটাকে বেড়ে নিয়ে আমি হাঁড়িটাকে না নামিয়ে দিলাম। আর সকালবেলা যেহেতু বৃষ্টি পড়ছিল, বাসি বাসনগুলোকে না মাজতে পেরেছিলাম না, তো সেই সমস্ত বাসনগুলোকে দেখো একবারে বের করে নিয়েছি যে একবারে মেজে দেবো। আর বাসনের মধ্যে একটু নোংরা ছিল, তো সেইগুলোকে দেখো গর্তের মধ্যে ফেলে দিয়ে আসলাম। তো রান্না করে নেবো, রান্না বান্না করে তারপরে এইগুলোকে না মেজে নেবো। আর হাঁড়িটা প্রথমের দিকে ভিজিয়ে রেখে গেলাম, তাহলে কী হবে বলো তো, হাঁড়িটা যদি ভিজে যায় তাহলে মাটিগুলো তো নরম হয়ে যাবে, আর অল্প একটু ডলা দিলে উঠে যাবে। তো সেই সব চিন্তা ভাবনা করেই কিন্তু হাঁড়িটাকে আগে ভিজিয়ে রেখে গেলাম। আর এই যে দেখো এদিকে সমস্ত রান্নাবান্নাই কিন্তু হয়ে গেছে, এখন শুধু ডালটা ফোড়ন দিয়ে উনুনে বসিয়ে দিয়ে গেছিলাম। তো ওইদিকে বাসন টাসনগুলো বের করতে করতে এদিকে আমার ডালটাও হয়ে গেছে। তো ডালটাকে না এখন আমি এই যে কড়াইয়ের মধ্যে আর কি, ছোট্ট একটা কড়াই আর কি, তো এর মধ্যে আমি ঢেলে নিলাম। তো এখন নিয়ে গিয়ে ওই ঘরে গিয়ে রেখে দিয়ে আসবো। আর এই যে দেখো আজকে রান্না হয়েছে কী কী, তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ভাত তো রয়েছে, আর রয়েছে কাঁঠালের আটি ভাজা, আলু ভাজা, আর ওই যে বললাম তোমাদেরকে ঘন্ট তরকারি করেছি ইলিশ মাছের মাথা দিয়ে, আর এখানে করেছি কচুদের ডাল।
হয়তো মানে দুই জায়গায় তরকারি দেখে ভাবছো যে দুই জায়গায় তরকারি কেন, আসলে কি হয়েছে বলো তো, সকালবেলা জামাইবাবু এসেছিলো ফুল দিতে। তো জামাইবাবু বললো যে আজকে যেহেতু মানে মঙ্গলবার, তো সেই কারণে জামাইবাবু না মাছটা খায় না, যেহেতু তরকারিতে মাছের মাথা দিয়েছি তো সেই কারণে জামাইবাবুর জন্য কিছুটা তরকারি তুলে রেখে তারপর আর কি তরকারিতে মাছের মাথা দিয়েছি। আর এদিকে দেখো কিছু বিস্কুট ছিল, মানে 2 পিস বিস্কুট ছিল, তো বিস্কুটটা না ভিজে গেছিলো, ভাবলাম যে ফেলে দেবো, তার জন্য যে চালের উপর রেখে দিলাম যে পাখি এসে খেয়ে নেবে। আর আমাদের চালের উপর কিন্তু প্রচণ্ড পরিমাণে পাতা পড়া ছিল, আর চালের উপর যেহেতু তাঁবু পাতা ছিল তো চাল দিয়ে না টপ টপ করে জল পড়তো। তো আগের দিন চালটা পুরো পরিষ্কার করা হয়েছে, পাতাগুলোকে আর কি চাল থেকে ফেলে তারপরে এই যে দেখো নতুন একটা তাঁবু পাতা হয়েছে। আর তারপরে আমি চলে গেছিলাম ঘরটাকে মোছার জন্য, ঘরটাকে মুছে আসলাম। যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, পুরো ঘরটা আর মুছলাম না, শুধু আমাদের ঘরটা মুছে দিয়ে আসলাম। বাড়িতে যেহেতু বাচ্চারা রয়েছে তো সেই কারণে ঘরের মধ্যে না একটু মানে কিছু ইয়ে হলেই না ঘর দিয়ে বিকট একটা গন্ধ বেরোয়, তো সেই কারণে ভাবলাম আরও বাইরে ধরো বৃষ্টি হচ্ছে ঘরটাকে মুছে নিই। তো ঘরটাকে মুছে দিয়ে দেখো চলে এসেছি কলতলায় ওই যে থালা বাসনগুলোকে মাজার জন্য। আর জানো তো বন্ধুরা, ভেবেছি আজকে যে একবারে বাসন টাসন মেজে আর যে সমস্ত কাজগুলো রয়েছে তো করে স্নান করে একবারে উঠবো, উঠে তারপরে খাওয়া দাওয়া করবো। যেহেতু এখন বৃষ্টিটা একটু থেমেছে, আবার যদি ভাবি যে খাওয়া দাওয়া করে তারপরে বাসনগুলো মাজবো, যদি আবার বৃষ্টি শুরু হয়ে যায়, আর এমনিতেই জানো তো আমার ঠান্ডার ধাত, একটু যদি কিছুর থেকে কিছু হয় তাহলেই আমার ঠান্ডা লেগে যায়। আর এখন যেহেতু বৃষ্টিটা কম আছে সেই কারণে ভাবলাম যে থালা বাসনগুলোকে মেজে নিই, মেজে নিয়ে তারপরে একবারে স্নান টান করেই খাবো। আর ওইদিকে খুকিমাকেও খাইয়ে দিয়েছি, আর খুকিমার বাবাকেও আর কি ভাত দিয়ে দিয়েছিলাম, খেয়ে নিয়েছে। তো চলো থালা বাসনগুলো আমি মেজে নিই, ভিডিওটা দেখতে থাকো। আগের দিনের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম না যে আমার 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট তো হয়ে গেছে, তারপরে না ভীষণ টেনশানে রয়েছে যে কীভাবে মনিটাইজটাকে অন করব। তো যাকে দিয়ে আমি চ্যানেলটা খুলিয়েছিলাম তাকে দিয়ে করতে পারতাম, কিন্তু কি হয়েছে বলো তো, আগের চ্যানেলটা মানে আমার এর আগে যে চ্যানেলটা ছিল, তো সামান্য একটু ভুলের জন্য আমার চ্যানেলটাকে আমি আর মানে ফিরে পাইনি, আমার চ্যানেলটা আমার কাছ থেকে চলে গেছে। তো সেই কারণে না আর রিস্ক নিতে চাইছি না, যদি আবার কিছুর থেকে কিছু হয়ে যায় তো কি করব কি না করব কিছুতেই না বুঝতে পারছি না। এই যে এত কষ্ট করে সাবস্ক্রাইবার ওয়াচ টাইম কমপ্লিট করলাম, তো মনে তো ভীষণ একটা আনন্দ ছিল যে এত কষ্ট করে এত তাড়াতাড়ি আমি এই যে ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পেরেছি আর কি। তো আমি তো কোনোদিনও ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি আমি ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারবো, শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। জানো তো বন্ধুরা, প্রথমের দিকে আমার একদম ওয়াচ টাইম বাড়তো না, এই দিনে ধরো 2 ঘন্টা 3 ঘন্টা, কোনো কোনো দিন এমন গেছে খুব বেশি হলেও দিনে 30 থেকে 35 ঘন্টা করে করে বাড়তো। তো এরকমভাবেই কিন্তু 3000 ঘন্টা ওয়াচ টাইমটা আমার হয়েছিল।
কিন্তু লাস্টের 1000 ঘন্টা ওয়াচ টাইম তো এত তাড়াতাড়ি আর কি বেড়ে গেছে, আমি না স্বপ্নেও মানে ভাবতে পারিনি। যেখানে আমার 3000 ওয়াচ টাইম কমপ্লিট করতে 3 থেকে 4 মাস মতো টাইম লেগেছে, সেইখানে জানো তো মাত্র এক সপ্তাহের মধ্যে কিন্তু আমার 1000 মানে ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র তোমাদের ভালোবাসায়, জানো তো বন্ধুরা। তো সব কিছুই তো ঠিকঠাক হয়েছে, কিন্তু এখন মনিটাইজেশনটা কী করে অন করবো সেই নিয়ে না ভীষণ টেনশানে আছি। এই যে এতটা কষ্ট করলাম, কষ্ট করার পরে যদি এখন মনিটাইজেশনটা অন করতে না পারি বা কিছু ভুলের জন্য যদি আবার সব কিছু ওলটপালট হয়ে যায়, তো সেই সব টেনশনে না ভীষণ পরিমাণে টেনশনে আছি যে কী করবো কী না করবো কিছুই বুঝতে পারছি না। তো তারপরে দেখো এই যে বাসনগুলোকে মাজলাম, মেজে টেজে ওই রান্নাঘরের যে ন্যাকড়াগুলো যেগুলো দিয়ে হাঁড়ি ধরি, তো সেইগুলো না ওই যে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে বাইরে আর মেললাম না, ঘরের মধ্যে মেলে দিলাম যেহেতু বৃষ্টি পড়ছে। তো তারপরে দেখো স্নান করে চলে এসেছি, আর এখন সিঁদুরটাকে পরে নেবো। আর জানো তো এই যে গরমকাল, তো গরমকালে না মুখে কিছুই মাখতাম না, তো ওই রকমই রাখতাম, কারণ মুখে যদি কিছু মাখতাম ভীষণ ঘামতো মুখটা। তো আজকে যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়েছে, তো সেই কারণে ভাবলাম যে একটু অ্যালোভেরা জেল মাখি। আর অ্যালোভেরা জেল মাখতে গিয়ে দেখছি অ্যালোভেরা জেলটা একটু শেষের দিকে, তাই একটু মানে যেটুকু ছিল নিয়ে নিয়ে দেখো অ্যালোভেরা জেলটা মেখে নিলাম, মেখে নিয়ে এই যে এখন সিঁদুরটা পরে নিচ্ছি। একের পর এক কাজ তো করেই চলেছি, কাজের তো কোনো মানে শেষ নেই। তো মনে মনে ভাবছি যে কী দিয়ে কী করব। তো মনে মনে ভাবলাম যে রিয়াঙ্কাদি, তো মানে A simple housewife চ্যানেলে যে রিয়াঙ্কাদি, তো রিয়াঙ্কাদির বাড়ি আমি এর আগে গেছিলাম, তাদের যে এত সুন্দর ব্যবহার, তো সেই সব তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করেইছি। আর মাঝে মধ্যেই যদি আমি কোনো সমস্যায় পড়তাম, জানো তো রিয়াঙ্কাদি আমাকে সবসময় বলেছে তুমি যদি কোনো সমস্যায় পড়ো আমাকে বলবে, আমি চেষ্টা করব যে যতদূর সম্ভব মানে তোমাকে হেল্প করার। তো মনে মনে ভাবছিলাম যে রিয়াঙ্কাদিকে বলবো একবার যে রিয়াঙ্কাদি যদি মনিটাইজেশনটা অন করে দেয় তাহলে খুব ভালো হবে। তো তারপরে রিয়াঙ্কাদিকে মেসেজ করেছিলাম, তো আমার মনে মনে জানো তো বিশ্বাস ছিল একটা যে রিয়াঙ্কাদি আমাকে ফেরাবে না। তো সত্যি কথা বলতে রিয়াঙ্কাদি আমাকে ফেরায়নি, রিয়াঙ্কাদি আমাকে যেতে বলেছে। জানো তো বন্ধুরা, আমি আজকে রিয়াঙ্কাদির কাছে মেসেজ করেছিলাম যে দিদি আমার এরকম ওয়াচ টাইম সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, আমি না কী করে মনিটাইজেশনটা অন করতে হবে বুঝতে পারছি না, তুমি কি একটু করে দেবে? তো রিয়াঙ্কা দি আমার এক কথাতেই কিন্তু রাজি হয়ে গেছে, বলেছে ঠিক আছে তুমি চলে এসো, আমি দেখছি যে কী করা যায়। তারপরে আমরা কিন্তু বিকেলবেলা চলে গেছিলাম।
কথা বলো, কথা বলো।
কথা বলো, কথা বলো।
পরে ভয়েস দিই।
আচ্ছা ঠিক আছে।
তো এই যে দেখো বন্ধুরা, আমরা রিয়াঙ্কাদির কাছে এসেছিলাম monitization অন করার জন্য। তো রিয়াঙ্কাদি আর দাদা মিলে দুজন মিলে করে দিল।
ভালো লাগলো বেশ, বিকেলবেলাটা ভালো সময় কাটলো। বাইরে বৃষ্টি পড়ছিল আর ঘরে।
হ্যাঁ, আজকে আমাদের তো ঘুরতেও যেতে পারলাম না, বাইক নিয়ে বেরোনোর কথা ছিল,
হ্যাঁ,
হুম।
একদম বৃষ্টিতে নাচেগার করে দিল। কি আর করবো, তো সবাই আসলো একসঙ্গে বসে অনেকটা গল্প গুজব হলো, আর সাথে একটু কাজও হয়ে গেল।
সারাদিনই তো এই চলছে, কাজও হলো। একদম।
তো বন্ধুরা এই যে দেখো আমরা কিন্তু চলে এসেছি রিয়াঙ্কা দিদের বাড়িতে, আর দাদা কিন্তু আমার মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে দিয়েছে। আর আমার চ্যানেলে আরও কিছু কিছু আর কি সমস্যা ছিল, তো সেইগুলো কিন্তু দাদা সব ঠিক করে দিয়েছে। সত্যি কথা বলতে আমি না ভাবতেই পারিনি যে এত সুন্দর করে আর কি সমস্ত কিছু করে দেবে। আর দাদা যেন এটাও বললো যে পরে যেগুলো করতে হবে তো তুমি আবার একদিন চলে আসবে, আমি তোমাকে বলে দেবো আর কি, তো সেদিনকে এসো সব কিছু আমি করে দেবো। তো রিয়াঙ্কা দি আর দাদার উপকার আমি কিন্তু কোনোদিনও ভুলবো না। তো দেখো রিয়াঙ্কা দি, তোমরা যারা ভিডিও দেখো তারা তো জানোই যে ওরা কিছুদিন আগে বাইক কিনেছে, দাদার স্বপ্ন ছিল বাইকটা, তো বাইকটাকেও একটু দেখিয়ে দিলাম। তো তারপরে আমরা চলে এসেছিলাম বাড়ি। এদিকে দেখো অন্ধকারের মধ্যে আমার মেয়ে বলছে আমার ফটো তুলে দেওয়ার জন্য। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লেগেছে।